বন্ধুরা, হঠাৎ বন্ধ হচ্ছে জি বাংলার জনপ্রিয় একটা নতুন সিরিয়াল। এই ভিডিওতে তোমাদের জানাবো সেই সিরিয়ালের নাম। এই সপ্তাহে টিআরপিতে জি বাংলার বেশ কয়েকটা সিরিয়াল হয়েছে স্লট হারা, তার মধ্যে পুরনো সিরিয়ালের সংখ্যাই বেশি। কিন্তু চ্যানেল তাও শেষ করছে না সেই সব পুরনো সিরিয়ালগুলো। চ্যানেল শেষ করছে মিসিং স্ক্রু প্রোডাকশন হাউসের মাত্র আড়াই মাস সম্প্রচারিত হওয়া নতুন সিরিয়াল দুর্গামণি ও বাঘমামা। হ্যাঁ বন্ধুরা, ভাবতে অবাক লাগলেও এটাই সত্যি। অনুরাগের ছোঁয়াকে হারাতে শুরু থেকে এই সিরিয়ালের গল্পে নতুন নতুন টুইস্ট নিয়ে আসলেও টিআরপিতে কোনো দিনও ভালো ফল করতে পারেনি। কমতে কমতে টিআরপি এই সপ্তাহে একদম তলানিতে এসে ঠেকেছে, আর তাই চ্যানেল সিদ্ধান্ত নিয়েছে এই সিরিয়াল শেষ করার। কয়েকদিনের মধ্যেই শেষ সম্প্রচার হয়ে টিভির পর্দা থেকে বিদায় নেবে দুর্গামণি ও বাঘমামা। বন্ধুরা, তোমরা যারা স্টার জলসার দর্শক তাদের জন্য এর পরের ভিডিওতে রয়েছে একটা এক্সক্লুসিভ নিউজ, আর ঠিক তার পরের ভিডিওতে জি বাংলার দর্শকদের জন্য রয়েছে একটা বিগ ব্রেকিং নিউজ। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করো আমাদের Tollywood hot news YouTube channel, আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.